হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও চলে এসেছি নতুন একটি ইমোজি ধাঁধা ভিডিও নিয়ে। বন্ধুরা, তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ তিনটি ছবি, আর এই তিনটি ছবি তোমরা খুব ভালো করে দেখে বলো তো এখানে কোন মহিলাটি আসলে একজন প্রেগনেন্ট। তোমরা যদি ছবি দেখে উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি কিন্তু জানি তোমরা সবাই এখানে উত্তরটি পেরেছো, কারণ এখানে উত্তরটি খুবই সহজ ছিল বন্ধুরা। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পারোনি তাদেরকে তো আমি বলে দিচ্ছি, এখানে সেই সঠিক উত্তরটি হবে বি নম্বর মহিলাটি আসলে একজন প্রেগনেন্ট। কেন বলো তো? এ নম্বর সি নম্বর মহিলাটি পায়ে হিল পরেছে। বন্ধুরা, তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ তিনটি ছবি, আর এই তিনটি ছবি তোমরা খুব মন দিয়ে দেখে বলো তো এখানে তুমি কোন রুমটি বেছে নেবে। তোমরা যদি ছবি দেখে উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি কিন্তু জানি তোমরা এই উত্তরটি কঠিন হলেও তোমরা সবাই উত্তরটি পেরেছো। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে সেই সঠিক উত্তরটি হবে তোমরা এখানে এই নম্বর রুমটি বেছে নেবে, কারণ সেখানে মশা থাকলেও মসকিটো লাগানো রয়েছে বন্ধুরা। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ দুটি ছবি, এই দুটি ছবিতে রয়েছে দুটি মেয়ের ছবি। এবার তোমাদেরকে বলতে হবে এখানে কোন মেয়েটি সবচেয়ে বেশি বিপদে আছে। তোমরা যদি উত্তরটি গেস করতে পারছো তাহলে আগের মতো ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি কিন্তু জানি তোমরা সবাই এখানে উত্তরটি পেরেছো, কারণ এখানে উত্তরটি এতটা কঠিন ছিল না বন্ধুরা। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলটির পাশে থেকো। আর এখানে যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে সেই সঠিক উত্তরটি হবে বি নম্বর মেয়েটি সবচেয়ে বেশি বিপদে আছে। কেন বলতো? কারণ তার পিছনে গ্যাসের উপর আগুন লেগে গেছে। বন্ধুরা, তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ দুটি ছবি, আর এই দুটি ছবি তোমরা খুব মন দিয়ে দেখে বলো তো এখানে কোন বাচ্চাটির মা বেশি ধনী। তোমরা যদি ছবি দেখে উত্তরটি গেস করতে পারছো তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা।
কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি তোমরা এই উত্তরটি অন্তত সবাই পেরেছো, কারণ আগের মতন এই উত্তরটিও খুবই সহজ ছিল। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, তার আগে তোমাদের যদি এইরকম ভিডিওগুলি খুবই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলটির পাশে থেকো বন্ধুরা। আর এখানে সেই সঠিক উত্তরটি হবে বি নম্বর বাচ্চাটির মা বেশি ধনী। কেন বলতো বন্ধুরা? কারণ বাচ্চাটিকে সোনার চামচে খেতে দিয়েছে।